ওই যে দেখেন না, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কত আশিক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ গৃহের মধ্যে আরাম করতেছেন। এমন সময় এক আগন্তুক বাহির দিক দিয়ে আসে, এসে আল্লাহর নাম নিতেছে, মজা করে আল্লাহর নাম নিতেছে, আল্লাহু করিম, আল্লাহু করিম, এই কথা বলতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর নাম শুনেছে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যাদের ভিতরে ঈমান আছে তারা দুনিয়ার সব কিছুর চেয়ে আল্লাহর ভালোবাসাকে প্রাধান্য দেয়। ইব্রাহিম যখন শুনেছে বাহিরে এক লোক আল্লাহু কারীম আল্লাহু কারীম বলে আল্লাহকে ডাকে, ইব্রাহিম বাইরে বের হয়েছে, ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, তুমি আমার রবের নাম আবার বলো, মজা নিয়ে নিয়ে বলো, আমার দিলটা ঠান্ডা করো। আগন্তুক বলে, আমি যদি আবার রবের নাম নেই কি দিবেন? কয়, আমার যত উট ভেড়া বকরি আছে সব তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। তবুও তুমি আমার আল্লাহর নাম নাও। নিছে। কয় আবার নাও। কয় আবার যদি নেই কি দিবেন? কয় আমার স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে অর্ধেক দিয়ে দিলাম। সুবহানাল্লাহ কবেন না? আপনি মসজিদে 5 টাকা দেন, তাও সিরা টাকা দেন, যে টাকা চালাইতে পারে না ওই টাকা দেন, কারণ চালাইতে পারে না তো। দৈনিক চা খাই 5টা 7টা, 25 টাকা 30 টাকা দৈনিক খরচ হয়। আর সপ্তাহে যদি 5 টাকা করে মসজিদে দিত, আপনাদের এলাকায় কত মুসল্লি হয়, 5 টাকা করে যদি দিত, এখন যেই টাকা উঠে এর চেয়ে কমপক্ষে 5 ডবল বেশি উঠতো, ঠিক কিনা? একটা চায়ের টাকা আপনি মসজিদে দিতে পারেন না, কেন? ওই মহব্বত আপনার ভিতরে নাই। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আপনার ভিতরে যদি ওই ঈমান থাকতো, দুনিয়ার সব কিছুর চেয়ে আপনি বেশি প্রাধান্য কাকে দিতেন? তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে কয়, ভাই, আবার তুমি আমার রবের নাম নাও, আমি আমার সব সম্পত্তির অর্ধেক তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। এবার ওই আগন্তুক বলে, আল্লাহু কারীম আল্লাহু কারীম, এই কথা যখন বলছে, ইব্রাহিম বলে, দিয়ে দিলাম, আবার নাও। কয় আবার যদি বলি তাহলে কি দিবেন? কয় শোনো, আমার সব সম্পত্তি তোমাকে দিয়ে দিয়েছি, আমার গৃহপালিত যত পশু আছে সব দিয়ে দিয়েছি, এখন তো আমার কাছে কিচ্ছু নাই, আমি ফকির, আমি নিঃস্ব। তো এই উটগুলা চড়ানোর জন্য তো একটা রাখালের প্রয়োজন, তুমি আমার আল্লাহর নাম আবার একটু মজা করে নাও, একটু মহব্বতের সাথে নাও, আমি ইব্রাহিম সারা জিন্দেগির জন্য তোমার গোলাম হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যাদের ভিতরে আল্লাহর প্রতি ঈমান আছে, দুনিয়ার সব কিছুর চেয়ে তারা আল্লাহ আর তার রাসূলকে বেশি ভালোবাসেন। কারণ দুনিয়ার এই সামান্য সময়ের জিন্দেগি এটা তারা জানেন, এজন্য তারা আল্লাহ আর তার রাসূলকে প্রাধান্য দেন। এজন্যই সাহাবায়ে কেরামরা আল্লাহর নবী যখন কোনো কিছু বলেছেন, সাহাবায়ে কেরামরা এক বাক্যে স্বীকার হয়ে গেছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমার স্থাবর অস্থাবর, আমার যত সম্পত্তি আছে, আমার আহাল পরিজন যা আছে, এমনকি আমাদের নিজের জীবনটাও আল্লাহ আর আপনি তার রাসূল আপনাদের জন্য ওয়াকফ করে দিলাম। যখন ব্যয় করতে হবে শুধু বলবেন, সমস্ত সম্পত্তি দিয়ে দিতে রাজি, আমার নিজের জানটাও দিয়ে দিতে রাজি, তবুও আমি চাই আমার আল্লাহ আর তার রাসূল খুশি থাক। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদের এই চিন্তা ছিল, কিন্তু আপনার আমার ভিতরে কি এই চিন্তা কখনো আছে? আছে? নাই। খুব খেয়াল করে শুনেন, আল্লাহর নবীর প্রিয় সাহাবী উসমান রাদিয়াল্লাহু আনহু, তার একটা ঘটনা শোনাই। উসমান রাদিয়াল্লাহু আনহু সফর থেকে যখন আসলেন, একদিন সফর থেকে আসলেন, আসার পরে দেখে আল্লাহর নবীর সাথে দেখা করতে গেছে। দেখা করতে যখন গেছে, যাওয়ার পরে দেখে আল্লাহর নবীর মনটা বড় খারাপ, আল্লাহর নবী ব্যথিত, আল্লাহর নবী অনেক কষ্টে, অনেক কষ্ট নিয়ে আল্লাহর নবী বসা আছে। এমন সময় উসমান ডাক দিয়ে বলে, আল্লাহর নবী, সফর থেকে ফিরে আমি আমার বাড়িতে যাই না, আমি আমার স্ত্রীর মুখটা দেখি না, আমি আমার আহার পরিজনের খবর নেই না, তার আগে আমি আপনার কাছে আসি। ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার দিকে তাকাইলে কলিজায় শান্তি অনুভব করি। ইয়া রাসূলুল্লাহ, আপনার মনটা মলিন কেন, মুখটা মলিন কেন, মনটা বেজার কেন বলেন? সাহাবায়ে কেরামরা ডাক দিয়ে বলে, ও উসমান শুনো, আল্লাহর নবীর মুখটা মলিন হওয়ার কারণ হলো আল্লাহর নবী এই জায়গার ভিতরে একটা মসজিদ করবেন, মসজিদে কুবা, মানে সুন্দর একটা জায়গার মধ্যে আল্লাহর নবী একটা মসজিদ করতে চেয়েছেন, কিন্তু ওই জায়গা, ওই জমিটা হলো একজন ইহুদির। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বলে, ও সাহাবীরা, যাও যাও, এই জমিটা কেনার জন্য ওই ইহুদির কাছে যাও। সাহাবায়ে কেরামরা যায়, আবু বকর উমর সহকারে সব সাহাবায়ে কেরামরা গেছে। ও আল্লাহর বান্দা শুনো, ও ইহুদি ভাই শুনো, আল্লাহর নবী তোমার অমুক জায়গাটাকে পছন্দ করেছেন, পৃথিবীর সর্বপ্রথম মসজিদ হবে, নাম হবে মসজিদে কুবা। ওই মসজিদে কুবা নির্মাণ করার জন্য তোমার জায়গাটা সিলেক্ট করেছেন, তুমি ওই জায়গাটা দান করো। যদি দান করতে না চাও তাহলে তুমি অর্থের বিনিময়ে ওই সম্পত্তিটা আমাদের কাছে বিক্রি করে দাও। সাহাবায়ে কেরামরা বলল, কিন্তু ওই ইহুদি কারোর কাছে বিক্রি করবে না। সংক্ষেপে বলতেছি। এবার আল্লাহর নবী গেলেন, নিজেই গেলেন। যাওয়ার পরে ডাক দিল, ইহুদি, ওই জমিটা আমার বড় পছন্দের, দাও দাও, টাকার বিনিময় হলো জমিটা বিক্রি করো। ডাক দিয়ে কয়, না, আমি আমার ওই সম্পত্তি বিক্রি করবো না। ইহুদি আল্লাহর নবীকেও না বলে দিয়েছেন। আল্লাহর নবীর মনটা বড় খারাপ। আল্লাহর নবী মলিন মুখে বসে আছেন। উসমান রাদিয়াল্লাহু আনহু যখন এই কথা শুনছে, উসমান রাদিয়াল্লাহু আনহু গাড়টি রেখে একটা দৌড় দিছে ওই ইহুদির কাছে। ইহুদির কাছে গিয়ে বলে, ইহুদি ভাই রে, তাড়াতাড়ি বলো, আল্লাহর নবীর পছন্দকৃত ওই জায়গা তুমি কিসের বিনিময়ে বিক্রি করবা বলো? আমি উসমান এই জামানার ধনী ব্যক্তি তোমার সামনে দাঁড়িয়ে আছি, বলো বলো কিসের বিনিময়ে তুমি সেটা বিক্রি করবা, আমি সেটার বিনিময়ে এই জমিটা নিতে প্রস্তুত। সুবহানাল্লাহ। এবার ওই ইহুদি ডাক দিল, উসমান, আর কত সাহাবী আসলো, আল্লাহর নবী নিজেও এসেছেন, কিন্তু আমি কারোর থেকে আমার সঠিক মুনাফা পাওয়ার ব্যাপারে আত্মবিশ্বাসী ছিলাম না। আমি তো অপেক্ষা করতেছিলাম তোমার, কারণ সব সাহাবীরা তো গরিব, আল্লাহর নবীও গরিব, কিন্তু তুমি তো ধনী, তোমার অপেক্ষাই করতেছিলাম। ও উসমান, তুমি বলো, আমার ওই সম্পত্তির বিনিময়ে তুমি আমাকে কি দিবা বলো? উসমান বলে, আমি একেবারে স্পেশাল অফার তোমাকে দিয়ে দিলাম, তুমি যা চাইবা তাই আমি দিয়ে দিব। এবার ওই ইহুদি ডাক দিল, উসমান রে, আমার ওই সম্পত্তির বিনিময়ে, সামান্য সম্পত্তির বিনিময়ে তোমার স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে সব সম্পত্তি আমাকে লিখে দিতে হবে। আপনি বুঝেন, বর্তমান জামানায় আমেরিকার প্রেসিডেন্ট কত ধনী, এইরকম এই ইলন মাস্ক, তারপরে বিল গেটস থেকে শুরু করে আরো যত আছে, এরা উসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে কিচ্ছু ছিলেন না, উনি এত ধনী ছিলেন। এই উসমান রাদিয়াল্লাহু আনহু স্থাবর অস্থাবর সব সম্পত্তি চেয়েছেন সামান্য এক টুকরা জমির বিনিময়ে। আপনার আমি হলে কি করতাম? মাথা পাগল হইছে নাকি, কি কয় এটা? এবার উসমান রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, ও ইহুদি ভাই, তুমি তো আমার সম্পত্তি চেয়েছো, আমার জীবন তো চাও নাই। ও ইহুদি, শুনে রাখো, আজকে ওই জমিটা নিয়ে আল্লাহর নবীকে আমি খুশি করব, আর এর বিনিময়ে তুমি যদি আমার সম্পত্তি না চেয়ে তুমি যদি আমার জীবনটাও চাইতা, রব্বে কাবার কসম, আমি আমার জীবনটাও তোমাকে দিয়ে দিতাম। সুবহানাল্লাহ। এবার ওই ইহুদির সাথে এই চুক্তি যখন হয়ে গেছে, সব উসমানের সব সম্পত্তি ওই ইহুদির, আর ওই ইহুদির সামান্য জায়গা উসমানের নামে, অর্থাৎ আল্লাহর নবীর নামে, আল্লাহর নবী মসজিদ করবে। এই চুক্তি যখন হয়ে গেছে, এবার দেখেন উসমানের কথা কেমন ছিল। উসমান রাদিয়াল্লাহু আনহু চলে গেছে, যাওয়ার পরে ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুখটা আর মলিন করে থাকবেন না, আপনার ওই জমির ব্যাপারে চূড়ান্ত ফাইসালা করে এসেছি গো ইয়া রাসূলুল্লাহ, আপনি খুশি হয়ে যান, ওই সম্পত্তিটা আমি আপনাকে হাদিয়া দিয়ে দিলাম। আল্লাহর নবী ডাক দিল, ও উসমান শোনো, তোমাকে আমি কিছু কথা বলতে চাই, শোনো। যেই জমিটা আমরা এত সাহাবায়ে কেরাম গেল, আমার এত সাহাবায়ে কেরাম গেল, দিল না, আমি নিজে গেলাম, ওই ইহুদি আমাকেও দিল না, তোমাকে কিসের বিনিময়ে জমিটা দিল একটু বলো। উসমান বলে, হুজুর সামান্য কিছুর বিনিময়ে দিছে। সুবহানাল্লাহ বলবেন না? সামান্য কিছুর বিনিময়ে। কয় কি সামান্য বলো? সামান্য কিছুর বিনিময়ে দেওয়ার মতো লোক তো ওই ইহুদি না। কেন? ওই ইহুদি তো আমাদেরকেই দেয় নাই, আমি নবী নিজে গেছি, আমাকে দেয় নাই, তোমাকে সামান্য কিছুর বিনিময়ে দিছে মানে? কয় হুজুর আমার স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে সব দিয়ে দিছি, আর এর বিনিময়ে ওই জায়গাটা দিছে। সব সাহাবাই হতচকায় গেছে, বলে কি উসমানের এত জায়গা জমি সব দিয়ে দিছে সামান্য এইটুকু জমির জন্য। উসমান বলে, শোনো দুনিয়ার মানুষ শোনো, আমার এই সম্পত্তি নয় শুধু, আমি উসমানের জীবন চাইলেও আমার জীবন দিয়ে দিতাম, কিন্তু আমার নবী বেজার আছে, আমার নবীর মুখটা মলিন, এটা দেখে আমি উসমান তো সহ্য করতে পারি না। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আল্লাহর নবী আল্লাহকে ডাক দিল, আল্লাহ তাকায় দেখো আমার উসমান আমাকে খুশি করার জন্য কত বড় ত্যাগ স্বীকার করলো, আল্লাহ তুমি এর বদলা দিও। আল্লাহ ডাক দিয়ে বললেন, ও হাবিব, আপনি উসমানকে বলে দেন আমি আল্লাহ আমার পক্ষ থেকে উসমানের জন্য জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরেই ওই ইহুদি আসছে। ইহুদি চিন্তা করে, উসমান তো আমার মতো পাগল লোক না, উসমান তো একজন জ্ঞানী মানুষ, আর এই জ্ঞানী মানুষ একজন নবীকে খুশি করার জন্য সামান্য জায়গার বিনিময়ে সব দিয়ে দিল, সে তো বোকা না, সে তো না বুঝে দেয় নাই, ঘটনা কি জানি। ওই ইহুদি রিসার্চ করে রিসার্চ করে রিসার্চ করে গবেষণা করে আল্লাহর নবীর কাছে চলে গেছে। ডাক দিয়ে কয়, আল্লাহর নবী, ও নবী, আল্লাহর নবীকে ডাক দিল, ও নবী, উসমানের জন্য আপনি যেই দোয়া করলেন, হাদিসের মধ্যে আসছে আল্লাহর নবী সেদিন ডাক দিয়ে বলেছিলেন, ও গাছপালারা, ও সাহাবীরা, ও গাছপালারা, তোমরা সাক্ষী থাকো, কিয়ামতের ময়দানে উসমান জান্নাতে আমার সঙ্গী হবে। সুবহানাল্লাহ। এই দোয়া আল্লাহর নবী করেছিল। ওই ইহুদি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই জমিটা উসমান দেওয়ার কারণে উসমান এত বড় দোয়া পাইল, আমি যদি নিজে ওই জায়গাটা আপনাকে দেই আমার জন্য এই দোয়া করবেননি? আল্লাহর নবী কয়, হাতে হাত রাখ, মুসলমান হ, আমি তোর জন্য এই দোয়া করে দিব। সাথে সাথে আল্লাহর নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। এই ছিল তাদের আত্মত্যাগ, তারা নিজের সব কিছু বিসর্জন দিয়েছেন। ছোট্ট আরেকটা ঘটনা বলে আমি আমার আলোচনা শেষ করে দিব। আল্লাহর নবীর প্রিয় সাহাবী সাদে সালামি রাদিয়াল্লাহু আনহু, একজন কালো সাহাবী আল্লাহর নবীর কাছে যায়, যাওয়ার পরে কান্দে। আল্লাহর নবী ডাক দিল, সাদ রে, এইভাবে কাঁদো কেন, কাঁদো কেন বলো। সাদে সালামি ডাক দিয়ে বলে, আল্লাহর নবী, আমার কোনো আমল আমার জিন্দেগি থেকে আমি ছুটতে দেই নাই, কিন্তু আমার একটা বিশাল আমল ছুটে গেছে, তা হলো বিবাহের বয়স হয়ে গেছে, আমার কাছে কেউ মেয়ে বিয়ে দেয় না। কারণ হলো আমি দেখতে কালো, আমার মতো কালো আর কেউ নাই, আমার দেখতে চেহারা ভালো না, আমার কোনো অর্থ সম্পদ নাই, আমি পদবিতেও একজন গোলাম, বংশমর্যাদাও নাই, কেউ মেয়ে বিয়ে দিতে চায় না। এবার আল্লাহর নবী ডাক দিলে, ও সাহাবী, বিচলিত হোস না, চিন্তিত হোস না, আমি নবী তোর বিয়ের ব্যবস্থা করবো। সুবহানাল্লাহ।